গততে আমরা যদি একটু পিছনে ফিরে যাই, আজ থেকে 2-3 দিন আগে যদি ফিরে যাই, আমাদের মসজিদের পেট পূর্ণ ছিল, মসজিদের পেট ভরপুর ছিল। তার যেটা ক্ষুধা, তার যেটা খাবার, সে খাবার আমরা দিতে পারছিলাম। তারপর থেকে কিন্তু খাবারটা একটু কম হয়ে গেছে, তারপরে আরও কমবে, তারপরে আরও কমবে, তারপরে আরও কমবে, তারপরে যে বুড়া ধুরা কটা মসজিদে থাকতো তারাই থাকবে। এর কারণ কি? এর থেকে আমাদেরকে কাটিয়ে উঠতে হবে না ভাই? অবশ্যই এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি সর্বপ্রথম একটা উদাহরণ আপনাদের সামনে দেব। আমরা শহরের মানুষ না গ্রামাঞ্চলের মানুষ, কথাটা বুঝতে পারবো। একটা লোক, ও বাবজি, ও বাবজি, আপনি জালসা করবেন তা আমাদেরকে ডেকেছেন কেন? জি, একটা লোক এক সাধু বাবার কাছে গিয়েছে। তো সাধু বাবা খুব নামডাক। তো সাধু বাবা ওকে বলছে যে, "সাধু বাবা, আমার কবে মরণ হবে একটু বলতে পারবেন?" তো বলছে, "তোর পিছন দিয়ে যেদিন লাল সুতো বেরোবে, সেই দিন তুই মরে যাবি।" ঠিক এক মাস পরে ও বেথুয়াডহরি থেকে একটা লাল গামছা কিনে এনেছে। আনার পরে গামছাটা পরেছে। গোসল করার পরে গামছাটা সাধারণতভাবে আমরা পরি, গামছাটা পরার পরে এবার লুঙ্গিটা পরেছে। লুঙ্গিটা পরার পরে ও হয়তো বাথরুমে গিয়েছে বা কিছুতে গিয়েছে, দেখছে তো গামছার সুতো এমনিতেই খুলে যায়, নাকি ভাই? এমনিতেই খুলে যায়। ও পিছন দিয়ে দেখছে একটা লাল সুতো, ওর হাত দিয়ে যখন টানছে তখন দেখছে একটা লাল সুতো বেরিয়েছে। ও গোটা চিচুড়িয়ার সব জায়গাতে বলে বেড়াচ্ছে, "আমি আজকে মরে যাব, আমি আজকে মরে যাব, আমি আজকে মরে যাব।" এই, তুই মরবি কেন? বলছে, মরার আমাকে সাধু বাবাতে বলেছে যে তোর পাছা দিয়ে যেদিন লাল লাল সুতো বেরোবে সেদিন তুই মরে যাবি। এই, তোর পাছা দিয়ে লাল সুতো বেরোবে কেন? তুই কি পরেছিলি বল? বলে, আমি একটা লাল গামছা পরেছিলাম, ওই লাল গামছা পরার পরে আমার পিছন দিয়ে লাল সুতো বেরিয়েছিল। বর্তমান জামানার মুসলমানেরা আজকে লাল সুতো বেরোনোর মতন হয়ে গেছে। রমজান মাস এলে তাদের সালাতের দিকে মন থাকে, রমজান মাস এলে মসজিদের আদব কায়দাটাও, শিষ্টাচারটাও তাদের ভিতরে থাকে না। যখন তখন যে কেউ ঢুকে মসজিদের ফ্যান টিপে, যখন তখন ঢুকে কেউ আজান দেয়। শবে কদরের রাতগুলি, লাইলাতুল কদরের রাতগুলিতে মসজিদে আপনার যে আদব, যে শৃঙ্খলা থাকে, সেটাও তারা মেনে চলে না। তারাবির নামাজ কে কোন গতিতে পড়ালো, সেই সব থেকে ভালো মৌল সাহেব।
যে 3G-তে পড়াবে সে ভালো লয়, যে 4G-তে পড়াবে সেও ভালো লয়। এখন 5G এসেছে, 5G-তে যে পড়াবে, সব থেকে শর্টকাটে যে পড়াবে, সে সব থেকে ভালো বলছেন। কথা বাস্তব না ভুল? জি, আমাদের সলাতের গুরুত্বটা, সলাতের আঞ্জামটা আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আসলে আপনাকে বুঝতে হবে যে সলাত কেন? আর সলাত আমি পড়লাম, একটি মাস পড়লাম, তারপরে আর আমাকে 11টি মাস পড়তে হবে না, এ আইনই বা আপনি কোথায় পেলেন? জি, বিষয়টা অত্যন্ত স্বতন্ত্র বিষয়। ধরে নিন আপনি রমজান মাসে রোজা করেছেন, রমজান মাসের আপনি কিয়ামুল লাইল করেছেন, তারাবির সালাত আদায় করেছেন, ইত্যাদি ইত্যাদি সব কিছু আপনি করেছেন। আল্লাহর নেকির ভান্ডার তো কম নাই। তথাপি আপনাকে বলছি, আমার নিজের ব্রেনে থেকে বলছি, আপনি 5 লাখ নেকি পেয়েছেন, 5 লাখ। তো একটি মাসে আপনি 5 লাখ নেকি পেলেন, 11টি মাস আপনি ফরজ সালাতকে ত্যাগ করে দিয়েছেন। কতবার আপনাকে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, আসলেই তুমি পরিত্রাণ পেয়ে যাবে, ফালাহ পেয়ে যাবে, একথা আপনাকে কতবার আপনার কর্ণকুহরে পৌঁছিয়েছে, আপনি আদৌ সেটা ভাবেননি। আপনি মনে করছেন আমি রমজান মাস পেলাম, আর রমজান মাসের আমি সলাত আদায় করে নিলাম, আমি বড় ইমানদার হয়ে গেলাম, আর আমাকে নামাজ পড়া লাগবে না। জি, নামাজি ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে, এমনকি দুনিয়াতে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন, একথা কোরআন বলছে। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন, কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াক্তারিব। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওদের মতাদর্শের ভিতরে হবেন না, কাফেরদের আপনি অনুধাবন অনুসরণ করে চলবেন না। আপনি কি করবেন? সিজদা দেন, অসজুদ, সিজদা দেন, ওয়াক্তারিব, আর আপনি আল্লাহর নিকটবর্তী হয়ে যান। তার মানে সিজদা দিলেই আপনি আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয়ে যান। মহান আল্লাহ বলেন, কারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে, তারা কারা? আর কারাই বা করতে পারবে না, দুনিয়াতেও পারবে না, আখেরাতেও পারবে না, তারা কারা? মহান আল্লাহ বলেন, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا।
ফামান কানা, বস্তুত যারা, লিকা রব্বিহি, তার রবের সাথে সাক্ষাৎ করতে চায়, তারা কি করবে? ফালয়ামাল আমালান সালিহা, তারা আমল করবে, আর আমলটা আই আমালে সালেহা, আমলটা ভালো আমল করবে। আর কি করবে না? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর তার রবের সাথে সে শিরিক করবে না। তাহলে কি পেলাম? ফালিয়ামাল, আমল করতে হবে, আমলটা ভালো আমল করতে হবে। আমলের ভিতরে কোনো দাম্বুরিদা, আমলের ভিতরে কোনো ফরমালিন, আমলের ভিতরে কোনো বেদাতিয়ানা, আমলের ভিতরে কোনো মুশরিকানা, আমলের ভিতরে কোনো শিরকানা আকিদা চলবে না। আর রবের সাথে শিরিক করা চলবে না। আল্লাহকে দেখতে চেয়েছিলেন একজন নবী। নবীটার নাম কি ভাই? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি আল্লাহকে দেখতে চেয়েছিলেন, আল্লাহর সাথে কথা বলতেন না ভাই? কোরআন বলছে, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে কথা বলতেন। কোথায়? তুর পাহাড়ে উঠে আল্লাহর সাথে তিনি কথা বলতেন। পর্দার ওই পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, পর্দার এই পারে নবী মুসা, তিনি কথা বলতেন। কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি রব্বুল আলামিনকে বলছেন, রব, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আয় রব্বুল আলামিন, আমি তোমাকে একবার দেখব, তুমি একবার আমাকে দেখা দাও। মহান আল্লাহ বলছেন, লান তারানি, নেভার, তুমি আমাকে দেখতে পাবে না। বলে, আল্লাহ, আপনি চাইলেই তো হবে, আপনি চাইলেই দেখা দেওয়া যাবে, আপনাকে কোশিশ করা লাগবে না, চেষ্টা করা লাগবে না, আপনি একটি বার আমাকে দেখা দেন। আপনার চোখ কেমন, আপনার নাক কেমন, আপনার চেহারা কেমন, আপনার পা কেমন, আমি একটি বার, এক নজর আপনাকে একবার দেখব। মহান আল্লাহ বললেন, না, তুমি আমাকে দেখতে পাবে না। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, মুসা রে, এতদিন যাবৎ তুমি আমার সাথে কথা বললে, প্রতিদিন আমার সাথে কথা বললে, তোমার সাথে আমার কথা হয়, আমি যেটা বলি তুমি শোনো, আর তুমি যেটা বলো সেটা আমার কর্ণকুহরে পৌঁছে যায়। এতদিন যাবৎ তুমি আমার সাথে কথা বললে, দেখতে চাইলে না। আজকে তোমার মনের ভিতরে কি এমন উদ্গ্রীব হলো, কি এমন টেন্ডেন্সি, কি এমন ফিলিংস তোমার মনে জাগ্রত হলো, আজকে তুমি আমাকে দেখতে চাইছো কেন বলো? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বলছেন, রব, আমি কোরআন মাজিদে পড়েছি কি? والشمس وضحاها والقمر إذا তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা। গোটা সূরাটাই হা। ওয়ালা ইয়াখাফু উকবাহা। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ, তোমার কথাগুলি গদ্য নয়, পদ্য নয়, গদ্য পদ্য মিলিত ভুবন কাঁপানো ঝঙ্কারে ভরা। তোমার ভাষাগুলি যদি এত মিষ্টি হয়, তোমার ভাষাগুলি যদি এত সাজানো গোছানো হয়, তাহলে তুমি কত সুন্দর হবে। একটি বার, একটি বার আমাকে একবার দেখা দাও। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু তুমি কত সুন্দর। যে তারা উঠেছিল আকাশে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই তারা সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ, আমি লক্ষ্য করে দেখেছি তোমার সৃষ্টিকুল, তোমার ভাষা এত যদি সুন্দর হয়, এত যদি দেখতে ভালো হয়, এত যদি মনোমুগ্ধকর হয়, রব্বুল আলামিন, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে তুমি কত সুন্দর হবে। একটি বার তুমি আমাকে দেখা দাও, একবার দেখব, একবার দেখা দাও। জি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "মুসা, তুমি কোথায় আর আমি কোথায়?" বলে, "আল্লাহ, আপনি পাহাড়ের উপরে আছেন, আপনি পাহাড়ের উপরে আছেন আর আমি পাহাড়ের নিচে আছি। এতটুকু ব্যবধান, এতটুকু ডিস্টেন্স আমি বুঝতে পারছি, এর বেশি কিছু নয়।" মহান আল্লাহ বললেন, "না, তা নয়। বাইনা ওয়া বাইনাকা 70,000 হিজাব। তোমার আর আমার ভিতরে ডিস্টেন্স হচ্ছে, পার্থক্য হচ্ছে 70,000 পর্দা। আল হিজাবু আলফাসানা, এক একটা পর্দা 1000 বছরের পথ অতিক্রম করা লাগে, 1000 বছরের পথ সমান এক একটা পর্দা। এরকম 70,000 পর্দা আছে, তুমি আমাকে দেখতে পাবে না।" অন্ধ্রপ্রদেশের ভিতরে, কার্নল শহরের ভিতরে বিএডের পরীক্ষা দিতে গেছিলাম 2016 সালে।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, ভুট্টার ক্ষেতের ভিতরের কাছে কয়েকজন বন্ধু বান্ধব মিলে বসে আছি। মাগরিবের ওয়াক্ত হয়ে যাবার সময় সময় হালকা হালকা মৃদু মৃদু শিন শিন হাওয়া যেন সেই ভুট্টার ক্ষেতের ভিতর দিয়ে বয়ে চলে যাচ্ছে। এমন সময় ভুট্টার ভিতর থেকে কয়েকটা ময়ূর আসার পরে আপনার পেখম তুলে কুরকুর কুরকুর করে তারা তাদের গান গেয়ে তাদের পেখমগুলিকে নিজের মতো করে বিছিয়ে দিল। আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলাম। এই, এই, এই হিরো, তুমি আর আসবে না এখানে। হয় বসতে হবে, আর নাহলে তুমি আর আসবে না। জি, মানুষ মানুষকে দেখে পাগল হয়ে যায়। একটা ছেলে, একটা মেয়ে, তার কত মায়া মহব্বত। বুড়া হয়ে গেছে, বুড়ি পান হয়ে গেছে, বুড়া পান হয়ে গেছে, বুড়ার বুড়িকে ছাড়া চলে না। মহাব্বত, একে অপরের ভিতরে কত ভালোবাসা জন্মিয়ে গেছে। একটা মানুষকে দেখে কত সুন্দর লাগে, তার নাক কত সুন্দর, তার চোখ কত সুন্দর, তার চেহারা কত সুন্দর, তাকে দেখতে কত ভালো লাগে। মানুষ মানুষের জন্য পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায় আল্লাহর এই সৃষ্টি দেখে। বন্ধুরে আমার, ভাইরা আমার, কান খুলে শুনে নিন, মহান আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি কত গুণে সুন্দর তার ইয়ত্তা নাই। একটা পর্দা খুলে দিয়েছিলেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা, একটা পর্দা খুলে দিয়েছিলেন, নূরের ঝলকানিতে, নূরের রশ্মিতে পাহাড়ের পাদদেশের নিচে পড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কওম সমেত পাহাড়ের পাদদেশের নিচে পড়ে সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। আল্লাহকে দেখার স্বাদ মেটে না। আর আপনাকে আল্লাহ তাআলা বললেন যে, "ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।" বান্দা, তুমি যদি ভালো আমল করো, তুমি তোমার রবের সাথে সাক্ষাৎ করতে পারবে, তোমার রবের সাথে দেখা করতে পারবে। পৃথিবীতে একটা আমল আছে, যেটা রোজা নয়, হজ নয়, জাকাত নয়, অন্যান্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সর্ব একদম নিকটতম আসা যায়, সেই ইবাদতটার নাম হচ্ছে সালাত, ইবাদতটার নাম হচ্ছে নামাজ, ইবাদতটার নাম হচ্ছে নামাজ। আপনি রমজান মাস পেলেন, হই হিল্লা করে সালাত আদায় করে দিলেন, তারপরে আপনাকে আর মসজিদে দেখতে পাওয়া যাবে না।
ভুল সিদ্ধান্তে আপনি জড়িয়ে আছেন, ভুল সিদ্ধান্ত আপনার মনের ভিতরে আছে।
রাস্তাতে ঘুরছে প্রচুর লোক, সবই গ্রামেরই লোক।
আচ্ছা।
বড় মানুষ, ছোট বড় সব ঘুরছে।
আচ্ছা।
কাপড় খেয়ে বেড়াচ্ছে।
তো ভাই, যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, মুসলমান কেস্তি মার্কা জাত, মুসলমান হেসো মার্কা জাত আর কেস্তি মার্কা জাত, কুটালেই কুটবে, আর না কুটালে ভূতা হয়ে জং ধরে আপনার ফেরিওয়ালার কাছে চলে যাবে। এদেরকে যত কুটাবেন, যত ধার দিবেন, তত কাটবে। যখন কুটানো বন্ধ, তখন জং ধরবে, দিয়ে আইসক্রিমওয়ালার কাছে যাবে, কুলের আচারওয়ালার কাছে যাবে, বর্ধমানের মিহিদানাওয়ালার কাছে চলে যাবে। মুসলমানদের এটা অভ্যাস। আপনারা দেখেন কত সুন্দরভাবে বসে আছেন, সুন্দরভাবে বসে আছেন আপনারা, হট! সুন্দরভাবে বসে আছে। এদিকে প্যাঁচাকোনা, ওদিকে প্যাঁচাকোনা, এদিকে ওদিকে কথা। জি ভাই, পৃথিবীর বুকে সবচাইতে নিকটতম, সবচাইতে কাছের বন্ধু হচ্ছে কে জানেন? মরণ। আমি ওই বিষয়টা পার্শ্ববর্তী গ্রামে বলেছি তো, দিয়ে আজকে আর বলতে ভালো লাগছে না, ওই জন্য আমি বিষয় অন্য বেঁধে এসেছি। আমি কিন্তু খুব দূরের মানুষ নই, আপনাদের আশেপাশে গ্রামেরই মানুষ। আপনারা মনে করছেন হয়তো অনেক দূরের মানুষ, জি না, খুব কাছাকাছি গ্রামের মানুষ। আমি একটা কথা বলবো, আপনারা শুনবেন। ভিতর থেকে একজন বয়স্ক মানুষ বলবেন, হ্যাঁ শুনবো, ভিতর থেকে। এগুলো তো সব চণ্ডীপুরের লোক। ওই দিক, ওই দিকের বলেন, ওই দিকের, পিছন দিকের বলেন, হ্যাঁ শুনবো, হাত উঠিয়ে বললেই হবে। আরে বাবা, তু নয়, পিছন দিকে একজন বলেন যে হ্যাঁ শুনবো, আপনি বলেন না, শুনবেন, মাশাআল্লাহ। আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার নাম দিয়ে আপনাদেরকে ডাকবো, আপনারা সকলেই আপনারা উঠে জানাবেন যে না, আমরা মুসলমান, আমরা জান্নাতে যেতে চাই, আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন, এই প্রত্যাশায় আমরা উঠছি। আমি শুরু করছি, আমি লিল্লাহে তাকবীর বলবো, আপনারা উঠবেন। ওঠার পরে বলবেন ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে চাই। আমিও বলবো আপনাদের সম্মুখে, আমিও জান্নাতে যেতে চাই। জাহান্নামে খুব গরম গো, ফ্যান ট্যান কিছু নাই, তলায় জাল দেওয়া আছে আর উপরে আগুন আছে। লিল্লাহে তাকবীর। সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান, দাঁড়ান, একদম সামনে চলে আসেন, একদম সামনে, একদম সামনে, মাশাআল্লাহ, একদম সামনে।